তো হাই বন্ধুরা, আজ আমরা চলে আসলাম জবর আলী শিব মন্দির। তা শিব মন্দিরে আমি বহুতবার এসছি আমি এইখানে। তো আসার পরে আমার মন্দিরের ওপরে কোনো ভিডিও করার অ্যালাউড নেই, কোনো পারমিশন নেই, চারিধারে সিকিউরিটি। তবে আমি এদিনকে খুব কষ্ট করে ভিডিওটা আমি তৈরি করেছি। তা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাদের জানাবে। আমরা খুব কষ্টে ভিডিওটা বানিয়েছি, তো অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকবে, সাপোর্ট করবে, যাতে আমরা ভিডিও তোমাদের সামনে আরও অনেক অনেক করে যেন উপহার দিতে পারি। অবশ্যই তোমরা সাপোর্ট করবে, আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো প্রত্যেকটা ঠাকুরের সামনে কি আমি ভিডিও করতে পারিনি, সিকিউরিটি অতিরিক্ত, এখানে সিকিউরিটি তো আমাকে যেতে দিচ্ছে না। তো চুরি করে আমি ভিডিওটা করেছি মন্দিরের ভেতরে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো সুন্দর জায়গা, দুবাই জবর আলী শিব মন্দির। আর একটা মন্দিরই আছে, ওটাও তোমাদের সামনে খুব শিগগিরই উপহার দেবো আমি। দুবাই যে রাম মন্দির আছে, রাম মন্দিরেতেও আমি যাব, সেখানেও ভিডিও করব, তোমাদের কাছে উপহার দেব। তা ভিডিওটা অবশ্যই আমার কেমন লাগলো তোমরা আমাকে জানাবে। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো, সুন্দর সুন্দর ভিডিও আবারও তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তোমরা যদি তোমার সঙ্গে না থাকো তাহলে তো আমি কিছুই করতে পারবো না। তা দেখো খুব সুন্দর জায়গা, ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। তো আমাকে ভেতরে যেতে দিচ্ছে না সিকিউরিটি, খুব কষ্ট করে আমি ভিডিওটা বানিয়েছি। তো বহুত লোক, এত মানুষের চাপা চাপা, প্রত্যেক সানডে মানুষজন আসে, সব সানডে সানডে পুজো হয় সকালবেলা। সকালে সব পুজো দেখতে এসছে, আমরাও গিয়েছিলাম। খুব সুন্দর জায়গা, মন্দিরের ভেতরে যে এত সুন্দর জায়গা, গেলে আর আসতে মন চাইছে না। তো কী করবো, মন্দিরে গিয়ে চুরি করে ভিডিও বানাতে হচ্ছে। দেখো কত সুন্দর জায়গা, কত মানুষজন আসছে যাচ্ছে, পুজো হচ্ছে এখানে, পুজো চালু হয়ে গেছে। ওই জন্য আমি প্রত্যেকটা ঠাকুরের সামনে গিয়ে আমি ভিডিও করতে পারিনি। তবে আরও চেষ্টা করবো আর একবার গিয়ে প্রত্যেকটা মূর্তিকে যাতে ভিডিও করে তোমাদের সামনে নিয়ে আসতে পারি, সেটাই আমি চেষ্টা করব। আবারও যাব, তোমরা সঙ্গে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করবে।